নয় আগস্ট থেকে পনেরো আগস্টের পর্যন্ত যে হর ঘর তিরঙ্গা র্যালি ছিল তার একটা ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা তো অর্ডার মতোই যেদিন যা তা পালন করে গিয়েছি, তা কিন্তু আর শেয়ার করা হয়নি আর ভিডিও করা তেমন হয় না। তো এই ছিল চোদ্দো আগস্ট একটা র্যালি। এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন স্কুল থেকে আসার পর বিকেলবেলা অনেক বৃষ্টি হচ্ছে টানা কয়েকদিন থেকে। তো যাই হোক, এই ক্লিপটা হলো একদিন স্কুল থেকে আসার পথে আমি দেখতে পাই যে পানের চারা, তো দেখেই আমি পাঁচটা নিয়ে নিই। এখন যেহেতু বৃষ্টির দিন, তো বর্ষাকাল, পানগুলো হয়ে যাবে। আর যখন আমি ভয়েস দিচ্ছি তখন অলরেডি পানের গাছগুলো হয়ে গিয়েছে। এখন কিন্তু আগের মতো ভিডিও করার আর ভিডিও আপলোড করার একদমই ইচ্ছে হয় না, কারণ প্রতিদিনই টায়ার্ড হয়ে করে আসার পর মনেই হয় না যে একটা ভিডিও আপলোড করি। শরীর মন কিছুই সায় দেয় না যে ভিডিওটা আপলোড করি বা ভিডিও করি। তো যাই হোক, এটা হলো পরদিন সকালে স্কুলে যাওয়ার জন্য গাড়ি থেকে নেমে এখানে অটো বা টুকটুক কিছুর অপেক্ষা করছিলাম। তখনই আমাদের পাশের স্কুলের স্যার গাড়ি নিয়ে আসলেন। তো ওনার গাড়িতে করেই আমি আর আমার আর সঙ্গে আরেকজন স্যার ছিলেন, উনি যাচ্ছি স্কুলে। আর এখন এমডিএম এর ব্রেক হয়েছে, বাচ্চারা ওদের খাওয়ার খাচ্ছে, তখনই চলে এলাম। আমাদের এই জায়গাটা হলো ম্যাডামের গার্ডেন। এখানে অনেক বেশি ফুল আছে, সবজিও আছে। সবজির দিকে আমি আজকে যাচ্ছি না, ফুলগুলো একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। অনেক রকমের ফুল আছে, প্রায় সব রঙেরই আছে। আসলে আমার ম্যাডাম অনেক বেশি শৌখিন, সেই জন্য যেখানে পান এখান থেকেই গাছের চারা এনে এখানে রোপণ করেন বা নার্সারি থেকেই এনে এখানে লাগিয়েছেন। তো এগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, তো আপনাদেরকেও সঙ্গে নিয়ে দেখলাম। চলে এলাম ক্লাসরুমে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে বাচ্চারা বসতে পারবে না, তো ঘরের ভিতরেই মানে ক্লাসরুমেই ওদের খাবার দিয়ে দেওয়া হচ্ছে। আর বৃষ্টির দিনে বাচ্চারা একটু কমই আসে, অনেক অসুবিধার জন্যই আসে না। আর এখন যেহেতু একটা রাখি সামনে আসছে, তো রাখির জন্যই ওরা একটু আনন্দ উল্লাসে মেতে আছে নিজেদের মধ্যেই। ফিরে এলাম বিকেলবেলা। তো এখানে আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল, এগুলো এত মিষ্টি আর একদম মানে কি বলবো শক্ত টাইপের হয়, এগুলো খেতে খুব বেশি স্বাদ। তো এগুলি এসে দেখলাম। তারপর এখানে অনেকগুলো পেয়ারা পাড়া হয়েছে, আজকে স্কুল থেকে এসে দেখলাম। তো এখানে দুই রকমের পেয়ারা আছে, একটা আছে কালো আর একটা আছে এই তো নর্মাল যেটা হয় এটা। তো এই পেয়ারাগুলো খুব বেশি টেস্টি, কিন্তু মাঝে মধ্যে এগুলোর ভিতরে এক দুটো পোকাও চলে আসে। একটা পেয়ারা খেতে খেতে চাটা বসিয়ে দিলাম। চাটা খেয়ে দিয়ে চলে এলাম রুমে। তো আরমানকে নিয়ে ওর হোমওয়ার্ক করাতে লাগলাম। ও কিন্তু পড়তে একদমই রাজি হয় না। আর আজকে যেটা পড়ালাম দেখা যায় কালকে গিয়ে ওটা ভুলে গিয়েছে। তো ওকে অনেকটা বোঝানো সুঝানোর পর তো পড়াতে লাগলাম, জানি না কত মিনিট পড়বে।
আর আমি দেখা যায় সারাদিন বাচ্চাদেরকে পড়িয়ে আসি, একটা বেতও মারি না, কিন্তু আমার নিজের বাচ্চাকে যখন পড়াতে আসি তখন কিন্তু অনেকটা আমার রাগ হয়ে যায়। জানি না এই রাগগুলো কোথা থেকে আসে। তো যাই হোক, একটু পর ওর পাপা চলে আসলেন। তো উনি আসার সময় চিপস নিয়ে এসেছিলেন, তো চিপস খেতে খেতে ওর পড়াটাও শেষ হয়ে গেল। তারপর আমি চলে এলাম রান্নাঘরে। তো আজকে রাতে বানাবো এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু মশলা লাগিয়ে রান্না করব, বাস আর কিছু না। দুপুরের তরকারিটা রয়ে গিয়েছে, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এখানে প্রথমে মাছগুলো ভেজে তারপর রান্না করে নেব। এইভাবেই যাচ্ছে আমার দিনকাল। সকালে উঠেই রান্নাবান্না করে স্কুল, তারপর এসে একটু রেস্ট করে চাটা খেয়ে বাচ্চাকে নিয়ে পড়তে বসা, তার উপর দিয়ে আর একটা ছোটো বাচ্চা আছে ওকে সময় দেওয়া, তারপর রান্নাবান্না করে খাওয়া, এইভাবেই যাচ্ছে। এই তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর এই মাছগুলো পুকুরের বড়শি দিয়ে মারা হয়েছে, একদম ফ্রেশ মাছ। তো এই তো আমি আমার আব্বার জন্য মানে শ্বশুরের জন্য খাবার বেড়ে নিলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য।